Dorod মুভির সঙ্গে ক্লাসে আসতে চলেছে জংলি। সুপারস্টার shakib khan এর সঙ্গে এবার ক্লাসে আসবে সিয়াম আহমেদ। তবে এটা কি আসলেই সত্য? সিয়াম আহমেদ কি পারবে shakib khan এর সঙ্গে ক্লাস করতে, shakib khan এর সিনেমাকে হারাতে? গণমাধ্যমের সাংবাদিকরা নিজেদেরকে কি ভাবে? যার তার সিনেমার সঙ্গে shakib khan এর সিনেমার তুলনা করে। shakib khan এর cinema pan Indian movie, Dorod একটি প্যান ইন্ডিয়ান মুভি, এটা তো কারণ একটা। তাছাড়া shakib khan তো রয়েছে। shakib khan এর সিনেমার সঙ্গে কারো সিনেমায় টিকতে পারবে না, বাংলাদেশি কোনো অ্যাক্টরে পারবে না shakib khan এর রেকর্ড ভাঙতে, shakib khan এর সিনেমার সঙ্গে টক্কর দিতে।
তে।
মেগাস্টার shakib khan এর সিনেমার সঙ্গে তাদের সিনেমা মুক্তি দিলে তাদের সিনেমার একটু লাভে হয়, কারণ shakib khan এর সিনেমা দেখতে দর্শকদের ভিড় জমে, সিনেমা হলে টিকিট পায় না, অনেকে টিকিট না পেয়ে অন্য সিনেমা দেখতে যায়। সেখানে সিয়াম আহমেদ হোক আর আরফিন শুভ হোক বা অন্য কেউ হোক, সবারই সিনেমায় তখন দেখবে দর্শকরা। জানা যায় মেগাস্টার shakib khan এর দরদ মুক্তি পাবে ছয় সেপ্টেম্বর, জংলি সিনেমাও নাকি সেপ্টেম্বরে মুক্তি পাবে, এমন খবরও শোনা যাচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে আবারও বলছি, দরদ সিনেমার সঙ্গে যেই সিনেমায় মুক্তি পাক, দরদ সিনেমার কোনো ক্ষতি হবে না, অন্যান্য সিনেমার একটু লাভে হবে। যাই হোক, আপনাদের মতে কি মনে হয়, আসলে কি পারবে shakib khan এর সঙ্গে টক্কর দিতে সিয়াম আহমেদ? আপনাদের মতামত অবশ্যই নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য।